তো বন্ধুরা চলে এসেছি নিকো পার্কের ভিতরে। দেখো ভিতরটা কত সুন্দর সাজিয়েছে, খুবই সুন্দর। আমার তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা ভিতরে চলে এসেছি, ভুলভুলাইয়া মিরর, কোন দিকে যাবো বুঝতে পারছি না। তো বন্ধুরা এই হর্স রাইড আমি এখন যাব, তোমরা সাথে থাকো অবশ্যই। বন্ধুরা দেখো কত সুন্দর, খুবই ভালো লাগছে হর্স রাইডে, দারুণ দারুণ। কেমন লাগছে উঠে না এদিকে? বন্ধুরা দেখো স্কাই রাইড, সবাই ওখানে এনজয় করছে। আমার ইচ্ছা ছিল বাট আমি ওতে যাব না। তো বন্ধুরা সত্যিই পার্কটার ভিতরে খুবই সুন্দর এবং দারুণ সাজিয়েছে।
ভালো হ্যাঁ, হয়েছে।
কি হলো এটা?
হ্যাঁ, কি হলো?
কি হলো এটা?
পুরো মাথাটা ঘুমে চাচাই করে।
ফেলে দেবো কিন্তু।
কেমন লাগছে রাইড?
দারুন দারুন।
দারুণ দারুণ।
ওই ভাতটা
এ আমি কোথায়?
ওই দেখ, তোর বান্ধবী মাথা ধরে নিয়েছে।
মাথা ঘুরছে।
বসে।
তাহলে বন্ধুরা, আমরা এখন আছি কলকাতা রাইডসে। দেখো খুব সুন্দর লাগছে। আমার সাথে আছে কবির ভাই। কবির ভাই, কেমন লাগছে? খুব দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখো, হ্যাঁ, সিঙ্গেল চাকা। তো হ্যালো বন্ধুরা, এখন আমরা গুহার মধ্যে ঢুকছি নৌকা করে। সাইক্লোন, আমার সাথে আছে আমার এই ভাই। আর উঠবে?
হ্যাঁ, আবার উঠবো।
তো হ্যালো বন্ধুরা, দেখো কত সুন্দর নিকো পার্কের ভিতরে।